ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর বাটাবাটির ঝামেলা ছাড়া যদি আমরা খুব সহজে এমন একটা ভর্তা তৈরি করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে খুবই সহজ একটি মজার সিম ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি প্রয়োজন মতো কিছু শিম কেটে নিয়েছি। এখন আমি একটি প্যানের ভিতরে সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন আর শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। মরিচগুলো একটু টেলে নিয়েছি আমি। তেলে তুলে নিয়ে এই প্যানের ভিতরে আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। আমি এখানে আর কোনো ধরনের তেল বা পানি ব্যবহার করব না। এখন আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব যাতে শিমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পর এখন আমি শিমের সাথে লবণটা ভালোভাবে মিক্স করে দেব আর একটি ঢাকনা দিয়ে দেব যাতে খুব সহজেই শিমগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে যদি অল্প তেলে পানি ছাড়া একটু তেলে শিম ভর্তা করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। গরম ভাতের সাথে এই শিম ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। শিমগুলো এখন আমি একটু উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু আমাদের মিডিয়াম টু লো আছে দুই তিনবার করে শিমগুলো উল্টে পাল্টে একটু টেলে নিতে হবে বা ভেজে নিতে হবে। এখন কিন্তু শীত প্রায় চলেই যাচ্ছে আর গরমও একটু একটু পড়া শুরু করেছে। কিছুদিন পর থেকে শিম আর খেতে ভালো লাগবে না। আর এজন্য এভাবে যদি আপনারা শিমটা ভর্তা করে খান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে রান্না করে খাওয়ার থেকে। আমার এখানে শিমগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটি সাইডে রেখে দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের সাথে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আমার কাছে ভালো লাগে না তাই আমি অ্যাড করলাম না। পেঁয়াজগুলো আমাদের এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো বেরেস্তার মতো কিন্তু ভেজে নেওয়া যাবে না, হালকা ব্রাউন হলেই আমাদের এই পেঁয়াজগুলো রেডি হয়ে যাবে। পেঁয়াজগুলো আমাদের এখানে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যখন ঠান্ডা হয়ে আসছে তখন আমি এই প্যানের ভিতরেই এই ভর্তাটা তৈরি করে ফেলবো, আর এক্সট্রা কোনো পাত্র আমার প্রয়োজন নেই। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেব আমার ভেজে রাখা শুকনো মরিচগুলো। আপনারা চাইলে শুকনো মরিচের সাথে এখানে কাঁচা মরিচও অ্যাড করে দিতে পারবেন। ভালোভাবে হাত দিয়ে আমি মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি।
আর এখন আস্তে আস্তে ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচিগুলো আমি এখানে অ্যাড করে নিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এভাবে যদি হাত দিয়ে ভর্তা তৈরি করা যায়, এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর পাটায় বেটে ভর্তার খাওয়ার স্বাদ আলাদা, আর হাত দিয়ে এভাবে ভর্তা করে খাওয়ার স্বাদ কিন্তু আলাদা। যারা এখনও এভাবে ভর্তা করে খাননি তারা কিন্তু একবার হলেও ভর্তাটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচা সরিষার তেলটা খেতে ভালো লাগে না তেমন একটা, তাই আমি ব্যবহার করলাম না। আমি একটি সার্ভিং ডিশে এই ভর্তাটা গরম ভাতের সাথে সার্ভ করে দিব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে ও সহজ মনে হয়েছে। আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন প্লিজ, যাতে আমার পরবর্তী নতুন নতুন আর মজার মজার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।